144 বছর পর মহাকুম্ভ চলাকালীন পড়েছে মৌনী অমাবস্যা। আর এই মৌনী অমাবস্যার দিন থেকে 5 রাশির জাতক এবং জাতিকাদের বন্ধ ভাগ্যের দরজা খুলে যেতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী 5 রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। হিন্দু শাস্ত্র মতে মাঘ মাসের অত্যন্ত পবিত্র দিন হচ্ছে এই মৌনী অমাবস্যা। এছাড়াও 144 বছর পর 2025-এ রয়েছে মহাকুম্ভ। আর মহাকুম্ভ চলাকালীন অবস্থায় যেহেতু মৌনী অমাবস্যা পড়ে গেছে, কাজেই দিনটির গুরুত্ব অনেকটাই বৃদ্ধি পেয়েছে। 2025 সালে মৌনী অমাবস্যা পড়েছে 28শে জানুয়ারি এবং এই দিন অমাবস্যা তিথি শুরু হচ্ছে সন্ধ্যা 7টা 36 মিনিটে এবং এই অমাবস্যা তিথি শেষ হবে 29শে জানুয়ারি 2025, অর্থাৎ পরের দিন সন্ধ্যা 6টা 5 মিনিটে। এই দিন আপনি ভগবান বিষ্ণুর পুজো করুন। এর পাশাপাশি দেবাদিদেব মহাদেবের পুজো অবশ্যই করবেন। প্রথমে সকালে ঘুম থেকে উঠে গঙ্গা স্নান সেরে নিন। কিন্তু যদি কোনো কারণবশত আপনি গঙ্গা স্নানে ব্যর্থ হন, তবে বাড়িতে স্নানের জলে সামান্য পরিমাণ গঙ্গা জল মিশিয়ে দিন এবং সেই জলে স্নান করুন। এই দিন আপনি নিরামিষ আহার গ্রহণ করুন এবং ইষ্ট দেবতার মন্ত্র অন্ততপক্ষে 1008 বার জপ করুন। মা কালীকে 108টি জবা পুষ্প নিবেদন করুন এবং আপনার মনের ইচ্ছা মাকে জানান। দেখবেন মায়ের কৃপায় আপনার মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। মৌনী অমাবস্যার দিন থেকে 5 রাশির জাতক এবং জাতিকাদের বন্ধ ভাগ্যের দরজা খুলে যেতে চলেছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হচ্ছে মেষ রাশি।
মেষ রাশির জাতক এবং জাতিকাদের স্বপ্ন পূরণের সময় আসতে চলেছে। আপনি আপনার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য বা লক্ষ্য পূরণ করতে সক্ষম হবেন। এই দিনে আপনি যদি নতুন ব্যবসা শুরু করতে চান অথবা পুরনো সব ব্যবসাতে অর্থ নিবেশ করতে চান, তার জন্য দিনটি যথেষ্ট শুভ। যারা ছোট ব্যবসায়ী রয়েছেন তাদের হাতে প্রচুর অর্থ আসতে চলেছে। আপনি যদি কোনো বিতর্কে অংশ নিতে চান তবে সেখানে সাকসেস পাবেন। যাদের শরীর স্বাস্থ্যজনিত সমস্যা রয়েছে সেই সমস্যা দূর হবে। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের বিবাহের সুখবর আসবে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমে রোমান্টিকতা অনেকটাই বৃদ্ধি পাবে। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য নতুন কিছু সম্ভাবনা আসবে কর্মজীবনে। কর্মজীবনে উন্নতির সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে সহকর্মীদের আপনি যথেষ্ট সহযোগিতা পেতে চলেছেন। আপনার যদি কোনো কাজ বাকি পড়ে থাকে সেই বাকি কাজ সম্পূর্ণ করতে সক্ষম হবেন। কর্মক্ষেত্রে আপনি বসের দ্বারা প্রশংসিত হতে চলেছেন। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন এবং অর্থনৈতিক জীবন যথেষ্ট সুখের দেখতে পাচ্ছি। তবে অতিরিক্ত খরচ নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জন্য এই মৌনী অমাবস্যা বিশেষভাবে কার্যকরী হতে চলেছে। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। আর যারা আগে থেকেই চাকরি করেন চাকরিতে পদোন্নতির সুযোগ আসতে চলেছে। যারা ক্ষুদ্র ব্যবসার সাথে যুক্ত তাদের জন্য এই সময়টি যথেষ্ট শুভ যাবে। এই সময় আপনি আপনার বন্ধুবান্ধবদের সহযোগিতা পেতে চলেছেন। আপনার পরিবারে কোনো না কোনো খুশির খবর আসতে চলেছে। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের কর্মজীবনে নতুন নতুন সুযোগ আসতে চলেছে। চাকরি ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে অগ্রগতি কিন্তু হবেই হবে।
এই সময় আপনার জীবনে ক্ষণিকের জন্য কিছু সুবর্ণ সুযোগ আসবে এবং সেই সুবর্ণ সুযোগটি একদম হাতছাড়া করবেন না। আপনার কাছে নতুন নতুন কাজের অফার আসবে। কোন অফারটা গ্রহণ করবেন এবং কোন অফারটা গ্রহণ করবেন না সেটি কিন্তু আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে, কারণ কিছু এমন অফার আসবে যা গ্রহণ করা আপনার পক্ষে অহিতকর বলে বিবেচিত হতে পারে। আপনার জীবনে যদি কোনো রকম সমস্যা থাকে তবে এই দিন গ্রহ প্রতিকার করুন। তাবিজ কবচ নিজের নাম ও গোত্র অনুযায়ী বানিয়ে নিন, অবশ্যই উপকার পাবেন। পঞ্চম যে রাশির নাম পাচ্ছি সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক এবং জাতিকারা কোনো যদি নতুন কাজ শুরু করতে চান, কোনো প্রজেক্টে যদি হাত দিতে চান, তার জন্য সময়টি যথেষ্ট শুভ। এই দিন আপনার গণ্যমান্য ব্যক্তির সাথে পরিচয় হবে, এমনকি কর্মক্ষেত্রে তাদের সাপোর্ট পাবেন। এর পাশাপাশি দেখবেন পারিবারিক ও দাম্পত্য জীবনে যথেষ্ট সুখ পাবেন। এই দিনে আপনি যদি অর্থ বিনিয়োগ করতে চান, অর্থ বিনিয়োগ করতে পারেন। ফাটকাতে শেয়ার বাজার থেকে হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। এই হচ্ছে সৌভাগ্যশালী 5 রাশি। যারা নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন, হস্তরেখা বিচার করাবেন ভাবছেন এবং এই দিনে গ্রহগত প্রতিকার প্রতিবিধান, তাবিজ, কবচ নিজের নাম ও গোত্র অনুযায়ী বানাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও যারা পিতৃদোষ কাটাতে চাইছেন, কালসর্প দোষ কাটাতে চাইছেন, গুরুচণ্ডালী দোষ কাটাতে চাইছেন, তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। বিশেষত যারা ঋণ মুক্তি থেকে বেরিয়ে আসতে চাইছেন তাদের জন্য এই তিথি বিশেষভাবে কার্যকরী। কাজেই এই তিথির যে গুরুত্ব সেটিকে একদম হাতছাড়া করবেন না। ধন্যবাদ।